সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন ঘটে, আর বয়সের সাথে সাথে মানুষের মনেরও পরিবর্তন ঘটে। দিন যাচ্ছে আর মানুষের রুচিরও পরিবর্তন ঘটছে। আগেরকার দিনের মানুষগুলো খুবই সহজ সরল ছিল। তারা সুখে দুঃখে আপদে বিপদে একে অন্যকে সাহায্য করত। আর এখন মানুষ কতই না পরিবর্তন হয়ে গেছে, কারোর সাথে কারোরই ভালো সম্পর্ক নেই। এখনকার মানুষগুলো একটু বেশি স্বার্থপর। তো যাই হোক, গ্রাম আমার ভীষণ পছন্দ। খুবই সুন্দর একটি জায়গায় এসেছি। ওই দূরে রয়েছে কাশফুল। যদিও পুজো অনেক আগেই হয়ে গেছে, এখনও কাশফুল রয়েছে এখানে। আর জমি ভর্তি রয়েছে কলমি ফুল। কাশফুলগুলো হাওয়ায় দুলছে, কত সুন্দর লাগছে দেখতে। সবুজ বনের মধ্যে কলমি ফুলগুলো কিন্তু ভারী সুন্দর লাগছে। কত সুন্দর লাগছে ফুলগুলো, মনে হচ্ছে ওখানে যেতে পারলেই ভালো হতো। প্রকৃতির রূপের সাথে অন্য কোনো রূপের তুলনাই চলে না। সুন্দর এই প্রকৃতি দেখতে দেখতে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।